যাহার তরিকা, পদ্ধতি, জীবন জীবনাদর্শ মেনে নিলে পৃথিবীতে শান্তি আসবে, যাহার তরিকা থেকে, পদ্ধতি থেকে, জীবনাদর্শ থেকে বিচ্যুত হইলে পৃথিবী অশান্তিতে ভরে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিশ্ব মহামানব, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করেছেন, ওনার অনুসারী বানিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে আদম আলাইহিস সালামের উম্মতও বানাইতে পারতেন, সুলাইমান আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতেন, মুসা আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতেন। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে ঈসা আলাইহিস সালামের উম্মতও বানাইতে পারতেন। দরখাস্তবিহীন আবেদন অনুরোধ ব্যতীত আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, অনুসারী বানিয়েছেন। এই জন্য আমরা দিল থেকে আবারও শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। একটা বিষয় হয়তোবা আমরা জানি, আমাদের নবী ব্যতীত অন্য কোনো নবী কিন্তু বিশ্ব নবী ছিল না। এটা হয়তোবা আমরা অনেকে জানি বা জানি না। বিশ্ব নবী মানে বিশ্বের সমস্ত মানুষ ওনার অনুসরণ করবে, ওনাকে ফলো করে চলবে, ওনাকে মেনে চলবে। এর মানে হচ্ছে উনি বিশ্বনবী। তো এরকম বিশ্বনবী পৃথিবীতে আমাদের নবী ব্যতীত আর কেউ ছিলেন না, উনি একমাত্র বিশ্বনবী। বিষয়টা চিন্তা করলে কিন্তু অনেক বড় বিষয়, অনেক বড় একটা ব্যাপার। আমরা এমন এক নবী, এমন এক রসুলের উম্মত হইছি যিনি বিশ্ব রসুল, বিশ্ব নবী। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় বিষয়। যিনি পৃথিবীতে আসছেন সবার পরে, কিন্তু জান্নাতে ঢুকবেন সবার আগে। যার উম্মতের আসছে পৃথিবীতে সমস্ত উম্মতের পরে, কিন্তু জান্নাতে ঢুকবে সমস্ত উম্মতের আগে।
আল্লাহ জান্নাতের ফেরেশতাকে বলে রাখা হয়েছে যে জান্নাতের দরজা যে কেউ নক করলে তুমি খুলবে না, একমাত্র এক ব্যক্তি। উনি যদি তোমাকে বলে যে আমি উমুক বাহিরে আছি, তুমি দরজা খোলো, একমাত্র তখনই তুমি দরজা খুলবে, দরজা খোলার অনুমতি পাবে। এছাড়া যে কেউ বললে জান্নাতের দরজা খোলা যাবে না। তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজার মধ্যে খটখট করার পরে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে, মান আনতা, আপনি কে? তখন আমাদের নবী বলবেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তখন ফেরেশতা বলবে, বিকা উমিরতু, হ্যাঁ আপনার ব্যাপারে আমাকে বলে রাখা হয়েছে যে আপনি তো যখন দরজা খটখট করবেন তখন আমি দরজা যেন খুলে দেই, এছাড়া অন্য কোনো লোক আসলে, অন্য কোনো নবী আসলে দরজা খোলা হবে না। এমন এক নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, এবং এটা কিন্তু আমরা কোনো আবেদন করি নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এক জায়গার মধ্যে বলছেন যে হুয়াজতাবাকুম, যে আল্লাহ তাআলাই তোমাদেরকে নির্বাচন করছেন, তোমরা আখিরি জমানার নবীর উম্মত হইবে, এটা আল্লাহই তোমাদেরকে বাছাই করছেন, নির্বাচন করছেন যে এরা আখিরি জমানার নবীর উম্মত হবে। তো আল্লাহ তাআলা আমাদের উপরে, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি, অনেক বড় পাওনা, পুরস্কার যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বিশ্ব নবী, তাহার উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। এজন্য আমরা আমরা ওনার অনুসরণ করা উচিত, হার লাইনে ওনাকে মানা উচিত। যদি আমরা মানি তাহলে আমরা রহমত পাইব। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যে হে মুহাম্মদ, আমি আপনাকে পুরা বিশ্ব জাহানের জন্য রহমত হিসাবে প্রেরণ করছি। অর্থাৎ বিশ্বের মানুষ যদি আপনাকে মেনে নেয়, আপনার আদর্শকে ফলো করে, তাহলে তারা আমার রহমত পাবে, তারা আমার রহমত পাবে। এজন্য আমাদের হার লাইনে সর্বক্ষেত্রে ঘরে বাহিরে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করতে হবে, মানতে হবে, বাস্তবায়ন করতে হবে। যদি আমরা বাস্তবায়ন করি তাহলে আমাদের ঘরে বাহিরে, সমাজে, দেশে শান্তি আসবে।
আর যদি ওনার তরিকা বাদ দিয়া আমরা অন্য তরিকার চিন্তা করি, তাহলে আমাদের সমাজে দেশে অশান্তি দূর হবে না। পৃথিবীতে আমরা যেটা মুখস্থ শুনছি, আঠারো হাজার মাখলুকাত আছে, এর মধ্যে একটা হচ্ছে মানুষ। এই আঠারো হাজার হোক বা কম বেশ যাই হোক, অগণিত মাখলুক পৃথিবীতে আছে, অনেক মাখলুক পৃথিবীতে আছে, মানে সৃষ্টজীব। আমরা বাস্তবতার নিরিখে মানে কি দেখতে পাই, প্রত্যেকটা সৃষ্টজীবের জীবন ধারণ পদ্ধতি, জীবন যাপন পদ্ধতি ভিন্ন রকমের। কি বলেন, ভিন্ন রকম না? ভিন্ন রকম। আচ্ছা, আমরা যেভাবে মুরগি পালন করি, মুরগি লালন পালন করি, এই এই ঘরটাতে বা এই পরিবেশে আপনি মানুষ থাকতে পারবেন? মুরগি আমরা যেই ঘরে, অনেকে আছে ছোট ঘর বানায়, ওইটাতে মুরগি রাখে, মুরগি পালে। ধরেন যে মানুষ তো আর একটু বড় জীব, তার আর একটু বড় ঘর লাগবে, কিন্তু মুরগি যেই পরিবেশে থাকে, ভিতরে আপনি দেখেন মাঝে মধ্যে খুইলা, এই পরিবেশে কি আপনি আমি মানুষ থাকতে পারবো? কি বলেন, পারবেন নাকি? পারবেন না। আপনার মুরগির ঘরটা কিন্তু ফ্লোরটা সবসময় দুর্গন্ধযুক্ত থাকে, থাকে কি থাকে না? মুরগি পায়খানা করছে, আমরা পরিষ্কার করলেও কিন্তু দীর্ঘদিন পরে পরে করি, এবং পরিষ্কারটাও কিন্তু ওইরকম করি না যে পরিবেশে মানুষ থাকে, এই মোটামুটি ঝাড়ু টাড়ু দিয়া রেখে দেয়। তাহলে মুরগির পরিবেশে মানুষ কি করতে পারবে না? থাকতে পারবে না। মানুষ থাকার জন্য, বসবাসের জন্য, জীবনযাপনের জন্য পরিবেশ ভিন্ন। এরপরে পিপিলিকা যেই পরিবেশে থাকে, পিপিলিকা, পিঁপড়া, এই যদিও আপনারা আপনাকে আমাকে জায়গাটা বড় করে দেয়, পিঁপড়ার পরিবেশে কি মানুষ থাকতে পারবে? পারবে না। এরপরে শিয়াল যেই পরিবেশে থাকে, এই পরিবেশে কি মানুষ থাকতে পারবে? পারবে না। বাঘ যেই পরিবেশে থাকে, ওই পরিবেশেও মানুষ কি করতে পারবে না? থাকতে পারবে না। আর আপনি যদি কোনো শিয়ালকে আদর যত্ন করে আপনার ঘরে কি করেন, চকির মধ্যে শোয়া রাখেন, সে কি এখানে থাকবে? কি বলেন, থাকবে নাকি? থাকবে না। আপনি বাঘকে আইনা লালন পালন করে আপনার ঘরে শোয়া রাখছেন, সে এখানে থাকবে না। যদি থাকেও কিছুদিন দুর্ঘটনা করতে পারে, আপনার ছেলে মেয়েকে, আপনার স্ত্রীকে বা আপনাকে নিজেকেও সে আক্রমণ করতে পারে।
তাহলে আচ্ছা, এই যে এই পরিবেশ, এই পরিবেশটা মানে কোন চেয়ারম্যান করে দিছে? পিঁপড়ার জন্য, শিয়ালের জন্য, বাঘের জন্য, মানুষের জন্য কোন চেয়ারম্যান করে দিছে? কি বলেন? দুনিয়ার কোনো মেম্বার চেয়ারম্যান এটা করছে? এটা কার পদ্ধতি? আল্লাহ পাকের পদ্ধতি। আপনার পাখি গাছে বাসা বানায়, আকাশে উড়ে, আবার গাছে বাসা থাকে, এটা কি মানুষ পারবে? পারবে না। মানুষকে আকাশে উঠতে পারে না। এরপরে মাছ বেশিরভাগ সময় পানির নিচে ডুবে থাকে, যে লম্বা সময় পানির নিচে ডুবে থাকে, এত লম্বা সময় মানুষ কি থাকতে পারবে পানির নিচে ডুবে? আচ্ছা, যদি মেশিনপত্রের মাধ্যমে নিচে থাকতেও পারে, এই পানির নিচে মানুষটা অক্সিজেন নিয়েই সে কয় বছর বসবাস করতে পারবে? পারবে নাকি? হাজার হাজার মানুষ, আপনার স্ত্রী পরিবার, এগুলো নিয়ে কি আপনি পানির নিচে থাকতে পারবেন? পারবেন না। তাহলে এই যে এই পদ্ধতিটা, এটা কার দেওয়া? সৃষ্টিকর্তার দেওয়া, আল্লাহ পাকের দেওয়া। এই সৃষ্টিকর্তা এই সিস্টেম আমাদেরকে দিয়েছেন, এই সৃষ্টিকর্তা আমাদেরকে বানাইছেন। আল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা বলছেন যে আসমান জমিনে যা আছে, যা মানুষ, জীব, জানোয়ার, গরু, ছাগল সহ যা কিছু আছে সব কিছুকে কে বানাইছেন? আল্লাহ। আল্লাহ বানাইছেন, আল্লাহ সৃষ্টি করছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতি এবং জিন জাতি এই দুই জাতিকে সৃষ্টি করছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। পৃথিবীর যাবতীয় সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন।